লোগো চলে আসবে।
এই জয়ন্ত লঙ্গে টানো।
সামান্য বচসার জেরে রাস্তায় ফেলে মার, মৃত্যু হল যুবকের। পান্ডুয়ার দ্বারবাসিনীর ঘটনায় গ্রেফতার দুই অভিযুক্ত। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার দ্বারবাসিনীর গড়ুইগেড়ে গ্রামের বাসিন্দা ছাব্বিশ বছরের আশিস বাউল দাস বন্ধুদের সঙ্গে বিষহরিতলার মেলা দেখে বাইক চেপে বাড়ি ফিরছিলেন। বাড়ি থেকে কিছুটা দূরে গোমুখপাটি এলাকায় মনসা পুজোর মাইক বাজানো নিয়ে একটা গণ্ডগোল চলছিল। সেখান দিয়ে যাওয়ার সময় আশিসের গায়ে ধাক্কা লাগে এক গ্রামবাসীর। সেই নিয়ে বচসা তর্কাতর্কি শুরু হয়। অভিযোগ, আশিসকে বাইক থেকে কলার ধরে টেনে নামিয়ে মারধর করা হয়, বুকে লাথি মারা হয় রাস্তায় ফেলে। বন্ধু তাকে ছাড়িয়ে কোনোভাবে বাড়ি নিয়ে যায়। সেই দিন রাতে বুকে ব্যথা অনুভব করে আশিস। তার বাবা বিকাশকে বলে ঘটনার কথা। পরদিন শুক্রবার ওই গ্রামে গিয়ে কেন ছেলেকে মারা হয়েছে জিজ্ঞেস করতে গেলে তাদের উপর চড়া হয় গ্রামের অভিযুক্তরা। শুক্রবার রাতে রক্তবমি শুরু হওয়ায় পান্ডুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখান থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা সংকটজনক থাকায় তাকে আইসিইউতে দিতে বলেন চিকিৎসক, কিন্তু আইসিইউতে ভর্তি হতে গেলে অপেক্ষা করতে হবে। তাই গতকাল শনিবার সকালে তাকে কল্যাণীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে গতকাল শনিবার সন্ধ্যায় কলকাতার এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় আশিসের। আজ মৃতদেহ ময়নাতদন্ত হবে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। মৃত যুবকের পরিবার বন্ধুদের দাবি, অভিযুক্তদের শাস্তি চায়। ঘটনায় লালটু বাউল দাস ও শুভঙ্কর বাউল দাস নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে পান্ডুয়া থানার পুলিশ।
মারা গেল।
আমার ভাই মানে যে ব- বন্ধুদের সাথে মেলা দেখে ফিরছিল, মেলা দেখে ফিরছিল, ফিরতে ফিরতে মানে দুই পাড়ার মানে মাইক বাজছিল আর কি, ওরা আনন্দ আনন্দ করছিল। ওখানে মানে ঝামেলা হয় ওদের মধ্যে, তর্ক বিতর্ক হয়। এবার সেখানে ভাই আসার পথে মানে ও- ওদের সঙ্গে একটু মানে তর্ক বিতর্ক হয়, মানে এদের আশিসকে, আমাদের যে আমার যে ভাই আশিস, ওকে জামার কলার ধরে টেনে নিচে ফেলে দেয় ইটের গাদায়। ইটের গাদায় ফেলার কারণে ওর এইখানে এরম জায়গায় চোট পায় এবং ফেলে দিয়ে বুকে লাথি মারে। হ্যাঁ, বুকে লাথি মেরেছে। এবার ও তো আমায় বলছে মানে বুকে লাথি মেরেছে, বুকে যন্ত্রণা হচ্ছে, বাড়িতে গিয়ে বলছে। হ্যাঁ, আচ্ছা, রাত্রিটা পার হওয়ার পর সকালবেলায় আমাদের সব মানে জানা গেল যে এরকম মানে মেরেছে, কী কারণে মেরেছে আমরা জানবো বলে এসেছিলাম। এসে ওখানেও একটা বাকবিতণ্ডার সৃষ্টি হয়। তো মানে বাকবিতণ্ডার সৃষ্টি হওয়ার পর ওখানে ভাই বলতে হয়, ভাইকে আবার ধাক্কা দেয় বুকেতে একজন, সুমন বলে একজন বুকে ধাক্কা দেয়। হ্যাঁ, তারপর থেকে ও বাড়িতে যাওয়ার পর আস্তে আস্তে মানে ক্রমশ অসুস্থ হতে থাকে। অসুস্থ হতে থাকায় আমরা মানে আমাদের যে গ্রামীণ হাসপাতাল পান্ডুয়ায়, পান্ডুয়া যে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র, ওখানে নিয়ে যাই। ওখানে নিয়ে যাওয়ার পর ওরা মানে মানে বলে যে এই যে রক্ত বমি করছিল, অতিরিক্ত বমি হচ্ছিল, তার সঙ্গে হালকা হালকা রক্ত ছিল।
ওখান থেকে চুঁচুড়োতে ট্রান্সফার করে। চুঁচুড়োতে ট্রান্সফার করার পর এখানে মানে ডাক্তারবাবুরা দেখেন, মানে অবস্থা ক্রমশ মানে সংকটজনক হতে থাকে। হওয়ার ফলে এখানে মানে এখান থেকে তার পরের দিন ডাক্তারবাবু যে আইসিইউ লিখেছিলেন, আইসিইউ বেড লিখেছিলেন, হুম কিন্তু এখানে মানে ম্যাডামকে আমি জিজ্ঞাসা করাই, ম্যাডাম বলেছিলেন যে বাইশ জন ওয়েটিংয়ে আছে, যার জন্য আমি এখানে আইসিইউ বেড না পাওয়ায় আমি বাধ্য হয়ে ম্যাডামের কাছ থেকে রেফার নিয়ে আমি কল্যাণীতে একটা প্রাইভেট হসপিটালে মানে ভাইকে ভর্তি করাই। ওখানে গিয়ে মানে অবস্থা আরও খারাপের দিকে ক্রমশ হতে থাকে, হতে হতে ওখানে আইসিইউ বেডে নিয়ে গিয়ে ভেন্টিলেশনে দেওয়া হয় আর কি, চিকিৎসা দেওয়া হয়। তো ওখান থেকে ডাক্তারবাবু দেখেন, ডাক্তারবাবু দেখে বলেন যে যা চিকিৎসা দেওয়ার আমরা দিয়ে দিয়েছি, মানে এখান থেকে আপনারা বড় কোথাও যোগাযোগ করুন। এবার ওখান থেকে আমরা মানে নিজেদের মধ্যে একটা আলোচনা করে ঠিক করি যে এখান থেকে আমরা নীলরতনে নিয়ে যাবো, নীলরতন হসপিটালে। নীলরতন হসপিটালে নিয়ে যাওয়ার পথে সন্ধেবেলায় যেতে যেতে ভাই রাস্তাতেই মারা যায়।
কালকে সন্ধ্যাবেলা মারা গেছে।
কালকে সন্ধেবেলায় রাস্তায় যেতে যেতে মারা যায়। এবং ওখান থেকে আমরা আবার গাড়ি নিয়ে ফিরে পান্ডুয়ার হসপিটালে ফিরে আসি। এখন বর্তমানে মানে লাশ এখানেই আছে, হ্যাঁ, চুঁচুড়া হাসপাতালে আছে।
চুঁচুড়া হাসপাতাল
তো এখনও ময়নাতদন্ত হয়নি, তবে হবে।
ময়না তদন্ত হবে। যে কি বলবে যে এই যে এইভাবে ভাই ভাইকে চলে যেতে হলো?
অবশ্যই আমার ভাই যেভাবে কষ্ট পেয়েছে, হুম যারা ওকে মেরেছিল তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, আমি এটাই চাই।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে দেবাশিস বাউল দাস।
আমি তো শুক্রবার দিন শুনলাম যে পান্ডুয়া হসপিটালে ভর্তি করেছে আমার ভাগনাকে। হ্যাঁ, ওখানে মারপিট হয়েছে, বলছে ওকে মেরেছে খুব, বুকে লাথি মেরেছে। আমি দিয়ে পান্ডুয়ার হসপিটালে ভর্তি করেছে। পান্ডুয়া থেকে ট্রান্সফার করে চুঁচুড়োতে, চুঁচুড়োর হসপিটালে ভর্তি করেছে। রাত্রিবেলায় ডাক্তার দেখেছে, ডাক্তার দেখে বলছে যে একে আইসিইউতে দিতে হবে, ভেন্টিলেশন করতে হবে, তো এখানে এখন হবে না, ওয়েটিংয়ে থাকতে হবে, বাইশ জনকার পর হবে। তখন আমরা দেখলাম কি যে এখানে বাইশ জনকার পর হলে রুগীটা খুব শোচনীয় অবস্থা, তো এখানে রাখা যাবে না। তখন আমরা ওখান থেকে কল্যাণী একটা পাবলিক হসপিটালে নিয়ে যাই। পাবলিক হসপিটালে নিয়ে গিয়ে সেখানে মোটামুটি আট ন ঘন্টা ছিল। থাকার পর সে পাবলিক হসপিটাল বলছে যে আমরা এখানেও রাখতে পারবো না, তুমি এক কাজ করো, আরও এর থেকে বড় হসপিটালে নিয়ে যাও, তা নাহলে রুগীর কন্ডিশন খুব খারাপ, আমরা এখানে বাঁচাতে পারবো না। আমরা তখন সেই মুহূর্তে ওখান থেকে নীলরতন হসপিটালে নিয়ে যাব মনে করেছি, বেরিয়েও গেছি, ভেন্টিলেশন গাড়িতে করে বেরিয়ে পড়েছি। অর্ধেক রাস্তা গেছি, অর্ধেক রাস্তা যাওয়ার পর তখন আমার ভাগনা আশিস ডেথ হয়ে যায়, বুঝেছেন?
আমার ভাগ্নাকে আমরা আর খুঁজে পাচ্ছি না। আমার ভাগ্নাকে আমি কত ভালোবাসতাম। আমার ভাগ্নাকে যারা এইভাবে মেরেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায় স্যার। প্রশাসনের কাছে আমার এইটাই একটা অনুরোধ।
এই একটা ছোট বচসা থেকে এরকম অবস্থা।
একটা ছোট বছর থেকে আমার ভাগনা যে আজকে এই পৃথিবী ছেড়ে চলে যাবে আমরা এটা কিন্তু ভাবতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মুকুল বাউল দাস।